আসসালামু আলাইকুম। আজকে আমার এই পাখিটা ইস মারা গেছে। পাখিটার নাম ছিল অলি। আজকে অলি মারা গেছে। আরে, পোষ মানানো পাখি যে মারা গেলে এত কষ্ট লাগে, যে পাখি না পালছে সে কখনোই বুঝতে পারবে না। এটা এত এত সুন্দর পোষ মেনেছিল বলার বাইরে। ইস, দেখেন, এই দেখেন, ও যখন তখন মাথায় উঠে যেত, যখন তখন মেহমান আসলে মেহমানের সাথে মেহমানের মাথায় উঠে যেত, যখন তখন মেয়ের মাথায় উঠে যেত। আমরা যদি ওকে ঘরে রাইখা বাইরে যেতাম, গেটটা নক করলেই ও এত সুন্দর করে ডাকতে থাকতো, বলার বাইরে। অনেক সুন্দর করে ডাকতে পারতো। আর আমার মেয়ে আসলে তো, আমার মেয়ে পালতো পাখিগুলা, আমার মেয়ে আসলে তো কোনো কথাই নেই। খাঁচার ভিতর থেকে কিভাবে বের হবে ছটফট ছটফট করতেই থাকে, করতেই থাকে। শেষ পর্যন্ত আমার মেয়ে বের করে পরে হাতে নিয়ে কত আদর যত্ন করতো, মাথাটা কিভাবে বাস করে দিত, যে ওর মাথাটা চুলকায় দেওয়ার জন্য, মেসেজ করে দেওয়ার জন্য। পাখি যে আরামটা বুঝে সেটা না দেখলে বুঝতে পারবেন না। কি সুন্দর মাথা ম্যাসেজ করে দেওয়ার জন্য মাথাটা পাইতা দিত। তারপরে যে আসে তাকে দেখলে, আমরা ঘরের মানুষ যে আসতাম তাকে দেখলেই খুব সুন্দর করে সবার কোলে বসে থাকতো। রাতে অনেক সময় ওর ছটপটানি দেখে রাতে মশারির নিচে নিয়ে যদি একটু মেয়েটা শুয়ে থাকতো, আস্তে করে ওর বুকের মধ্যে শুয়ে থাকতো, বিছানায় পায়খানা করতো না। এত সুন্দর ডিসিপ্লিনও জানতো, এত সুন্দর করে ও সবার সাথে আচরণ করত। মানুষকে লালন পালন করলেও এতটা পোষ মানে না, পশু পাখিকে লালন পালন করলে যতটা পোষ মানে, আমরা যেটা দেখে বুঝতে পারছি। এখন আমাদের ঘরে প্রত্যেকটা মানুষ খুব কষ্টে আছে। এটাকে দেখে, এটা খবর শুনে, এটা মারা গেছে দেখে সবাই খুব কান্না, খুব কান্না করছে সবাই। একদম খাওয়া দাওয়া সবার একদম বলতে গেলে বন্ধই হয়ে গেছে।
সো দেখেন, আজকাল মানুষকে মারতেও মানুষ তোয়াক্কা করে না। আর একটা পাখি সেটা মারা গেছে, এটার জন্য এত কষ্ট লাগে আমাদের। এই পাখিটা আমাদের আত্মীয় স্বজন সবাই চিনত, সবাই এটাকে নাম ধরে ডাকতো, সবাই গল্প বলতো, সবাই এটাকে গল্প বলে ছোট ছোট বাচ্চা যাদের ঘরে আছে এ অলির কথা বলে তারপরে খাবার খাওয়াইতো। আর তো পাখিটা থাকবে না, আর তো দেখবো না ওকে। কি কষ্ট, কি যে যন্ত্রণা, বলে বোঝাতে যাবে না, পারবো না, বলে বোঝাতে পারবো না কাউকে, এত কষ্ট। ইস। যারা যারা এই পাখি সম্বন্ধে জানতো প্রত্যেকেই আমার মনে হয় একটু না একটু কষ্ট পাবেই। সবাই এই পাখিটাকে দেখে আদর করতো, একটু একটু হলে আদর করে যেত। আজ এটা চলে গেল, কিছুদিন আগে আরেকটা ছিল, ওইটাও না ফেরার দেশে চলে গেছে। আজকে এটা চলে গেল। আমাদের জন্য অনেক দুঃখের বিষয়। দোয়া করবেন আমাদের জন্য সবাই, যেন আমরা এই কষ্ট কাটিয়ে উঠতে পারি। ধন্যবাদ।